আমরা সকলেই জানি শুক্র দৈত্যগুরু শুক্রাচার্য তিনি গ্রহরূপে মীন রাশিতে প্রবেশ করেছেন, তিনি উচ্চ ক্ষেত্র প্রাপ্ত হয়েছেন। এর সঙ্গে সঙ্গেই রাহু শুক্র সংযোগ সৃষ্টি হয়েছে। সাধারণভাবে একটি রাশিতে শুক্র কুড়ি থেকে পঁচিশ দিনের মতো অবস্থান করেন, কিন্তু এই ক্ষেত্রে আমরা শুক্রকে দেখতে পাব প্রায় চার মাস, আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত এই মীন রাশিতে তিনি অবস্থান করবেন। একটি ভীষণ এফেক্টিভ যোগ, একটি রাজযোগ হিসেবে এটিকে আমরা ট্রিট করব। যে সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে আমরা পজিটিভ মুভমেন্ট দেখতে পাব তার মধ্যে প্রথমটি রয়েছে গৃহ লাভ, গৃহ পরিবর্তন। ধনুরাশি, ধনুলগ্নের মানুষ, এদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হওয়ার একটা সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। চতুর্থভাবে শুক্র রাহু, এটা কিন্তু বাড়ির থেকে কোনো জিনিসপত্র চুরি যাওয়ার একটা টেন্ডেন্সিকেও ইন্ডিকেট করে। পরবর্তী যে বিষয়টি আমরা দেখব, আপনার জীবনসাথী, স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, তার কর্মক্ষেত্রে বেশ ভালো রকম একটা উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং তার কারণে আপনার স্বচ্ছন্দ, সচ্ছলতা ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন কোনো সম্পর্কে আসক্ত হওয়ার একটা প্রচেষ্টা সেটা আমরা দেখতে পাবো ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কিছু জিনিসপত্র, শখের জিনিসপত্র সেটা নষ্ট হতে পারে। বাড়ির ক্ষেত্রেও কিছু ড্যামেজের একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা সকলেই জানি শুক্র দৈত্যগুরু শুক্রাচার্য তিনি গ্রহরূপে মীন রাশিতে প্রবেশ করেছেন, তিনি উচ্চ ক্ষেত্র প্রাপ্ত হয়েছেন। এর সঙ্গে সঙ্গেই রাহু শুক্র সংযোগ সৃষ্টি হয়েছে। সাধারণভাবে একটি রাশিতে শুক্র কুড়ি থেকে পঁচিশ দিনের মতো অবস্থান করেন, কিন্তু এই ক্ষেত্রে আমরা শুক্রকে দেখতে পাব প্রায় চার মাস, আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত এই মীন রাশিতে তিনি অবস্থান করবেন। এর মধ্যে দোসরা মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত শুক্র বক্রী অবস্থায় থাকবেন, তারপরে আবার তাকে মার্গী অবস্থায় দেখতে পাব। শুধু এটাই নয়, এই শুক্রের সঙ্গে বৃহস্পতির একটি ক্ষেত্র বিনিময় যোগ সেটি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ শুক্র বৃহস্পতির ক্ষেত্র মিনে রয়েছেন, আর দেবগুরু বৃহস্পতি তিনি মিনের অধিপতি হয়ে বৃষ রাশিতে অবস্থান করে রয়েছেন। ফলে দেবগুরু দৈত্যগুরু এদের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়েছে। একটি ভীষণ এফেক্টিভ যোগ, একটি রাজযোগ হিসেবে এটিকে আমরা ট্রিট করব। আজকে আমরা আলোচনা করব ধনু রাশি বা লগ্নের মানুষরা তারা এই যোগের দ্বারা কতটা উপকৃত হবেন।
এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষরা বেশ গুছিয়েই চলছেন। সিস্টেম্যাটিক মুভমেন্ট, পরিশ্রমের একটা ডেডিকেটেড আউটপুট সেটা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে উন্নতির দিকে, কিন্তু তার মধ্যে একটা বুস্ট, তার মধ্যে একটা এক্সট্রা এনার্জি সেটা কিন্তু ক্রিয়েট করবে এই শুক্রের সঞ্চার। যে সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে আমরা পজিটিভ মুভমেন্ট দেখতে পাবো তার মধ্যে প্রথমটি রয়েছে গৃহ লাভ, গৃহ পরিবর্তন। বাড়ি তৈরির সম্ভাবনা ধনুর ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তনের সুযোগ সেটা আসবে। গৃহসজ্জা, গৃহ সৌন্দর্য, নতুন ফার্নিচার কেনার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু বন্ধুর সঙ্গে অনেক গভীর অ্যাটাচমেন্ট আমরা দেখতে পাবো ধনুরাশি বা লগ্নের মানুষরা তৈরি করছেন। আবার কিছু কিছু বন্ধুর সঙ্গে সম্পর্কের গভীরতা অদ্ভুতভাবে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। ধনুরাশি, ধনুলগ্নের মানুষ এদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হওয়ার একটা সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। চতুর্থভাবে শুক্র রাহু, এটা কিন্তু বাড়ির থেকে কোনো জিনিসপত্র চুরি যাওয়ার একটা টেন্ডেন্সিকেও ইন্ডিকেট করে। খেয়াল রাখতে হবে ষষ্ঠপতি শুক্র তিনি বাড়িতে চলে এসেছেন চতুর্থভাবে। ষষ্ঠ হচ্ছে চোর, চুরি যাওয়া, হারিয়ে যাওয়া, নষ্ট হওয়া। তাই এই ক্ষেত্রে এটাও আমরা খেয়াল করব যে কোনো জিনিস কিন্তু বাড়ির থেকে যেতে পারে। তবে এরকম হওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে, যেহেতু চতুর্থপতিও ষষ্ঠে গিয়ে রয়েছেন, এরকম ঘটনা ঘটতে পারে ধনুর সঙ্গে। বাড়িতে চোর এসেছে, চোর একটি গয়না চুরি করেও নিয়ে গিয়েছে, বা আপনি রাস্তা দিয়ে চলছেন, আপনার একটা গয়না পরা রয়েছে, চোর সেটাকে চুরি করেছে, ছিনতাই হয়ে গিয়েছে, কিন্তু নিয়ে গিয়ে সে জানতে পারলো যে গয়নাটি আসলে নকল। দেখে সে ভেবেছিল যে এটা অত্যন্ত ভালো একটা জিনিস, দামি একটা জিনিস, কিন্তু আলটিমেটলি সে গিয়ে রিয়ালাইজ করলো যে জিনিসটা নকল। তাহলে চুরি আপনার হলো, চুরির ফলে কিন্তু আপনার বিরাট ক্ষতি হলো না। এইটা বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময়ের ফলে ঘটতে পারে। ট্রেডিংয়ের ক্ষেত্রে বেশ সাবধান হতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে। পার্টনারশিপের ক্ষেত্রেও কিন্তু সচেতন হতে হবে। কিছু বন্ধুদের মধ্যে আপনাকে নিয়ে জেলাসি ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজেকে একটু প্রতিষ্ঠিত করতে গিয়ে বিলাসিতা প্রকাশ করার সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। পরবর্তী যে বিষয়টি ধনুর ক্ষেত্রে আমরা দেখতে পাব সেটি হলো জীবন সাথী, জীবন সঙ্গী, তার একটা কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই মানুষটি আপনার জীবনে বেশ বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে আসতে চলেছেন এবং তার উপস্থিতিতে আপনার জীবনের গ্রোথ সেটা কিন্তু অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই মানুষটির উপস্থিতিতে আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্ট ভীষণ ভীষণভাবে উন্নততর হয়ে উঠতে আমরা দেখতে পাব। পরবর্তী যে বিষয়টি আমরা দেখব, আপনার জীবন সাথী, স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, তার কর্মক্ষেত্রে বেশ ভালো রকম একটা উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং তার কারণে আপনার স্বচ্ছন্দ, সচ্ছলতা ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো কলিগদের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হতে পারে, সেখানে অ্যাটাচমেন্ট বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আত্মীয় পরিজন এদের সঙ্গেও ঘনিষ্ঠতা বাড়তে চলেছে।
কোনো কোনো ক্ষেত্রে অল্প বিস্তর পারিবারিক অশান্তি বাড়তে পারে, তবে অর্থনৈতিক উন্নতি এটা হচ্ছেই। ধনুরাশি বা লগ্নের মানুষদের সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটা বাড়বে। আবার বিবাহ পরবর্তী রোমান্টিকতা বৃদ্ধির সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। নতুন কোনো সম্পর্কে আসক্ত হওয়ার একটা প্রচেষ্টা সেটা আমরা দেখতে পাবো ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কিছু জিনিসপত্র, শখের জিনিসপত্র সেটা নষ্ট হতে পারে। বাড়ির ক্ষেত্রেও কিছু ড্যামেজের একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। মায়ের শরীরের দিকে অবশ্যই ভীষণ ভীষণ যত্নশীল থাকবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। এই ক্ষেত্রে একটি বিষয় বলবো, কিছু মানুষ আপনার কাছ থেকে কিছু প্রাপ্তির আশা করবেন। কিছু বন্ধু তারা আপনার কাছ থেকে অর্থপ্রাপ্তির আশা করতে পারেন, কেউ আপনার কাছ থেকে কোনো বিষয় প্রাপ্তির আশা করতে পারেন, কেউ বেড়াতে যাবেন আপনার কাছ থেকে পোশাক চাইতে পারেন। যদি আপনার মনে হয় এই বিষয়টি তাকে দেওয়া যাবে না বা এই বিষয়টি তাকে দিলে আপনার মনে কষ্ট হতে পারে, খারাপ লাগতে পারে, তাহলে ইনস্ট্যান্টেনিয়াসলি তাকে না করে দিতে হবে। তোমাকে আমি জিনিসটি দেব না, একদম স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলতে হবে তোমাকে দিচ্ছি না। এটি বলতে পারলেই আপনি দেখতে পাবেন অনেক অনেক বেশি স্বচ্ছন্দ মানসিক স্বস্তি আপনি পাচ্ছেন। এবং যদি সেই জিনিসটি আপনার প্রিয় জিনিস হয়ে থাকে, যদি সেটি আপনি তাকে দিয়ে থাকেন, যদি সেটা আপনার কষ্টার্জিত অর্থ হয়ে থাকে, তাহলে সেটি যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীকালে মনোকষ্ট পাবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার মনের তুলনায় অন্য কারোর মন কিন্তু আপনার কাছে বেশি দামি হতে পারে না। তাই যে স্বার্থসিদ্ধির জন্য আপনার কাছে এসছে তাকে খুব একটা এন্টারটেইন করার দরকার নেই। এরপর আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা। তাদের ক্ষেত্রে চাকুরি, অর্থপ্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা বাড়বে। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে গৃহপ্রাপ্তির সংযোগ এটাও কিন্তু বাড়তে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা এটা বাড়তে পারে মূলার ক্ষেত্রে, এবং শারীরিক ব্যথা, যন্ত্রণা ইত্যাদির একটা টেন্ডেন্সিও মূলার ক্ষেত্রে বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল সেটেলমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। দীর্ঘদিনের পাওনা টাকা পয়সা সেটা আপনারা পাবেন। যারা ব্রোকারি ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, কাজের সুযোগ আসছে, নতুন বাড়ি, ফ্ল্যাট বুক করতে পারেন। জমি জায়গা সংক্রান্ত কিছু স্ট্রং ডিসিশন নিতে হবে। তবে বাড়ি, জমি যাই কিনতে যান না কেন খেয়াল রাখতে হবে শুক্রের পজিটিভিটি আছে, শুক্র কিন্তু ষষ্ঠপতি, তাই জমি বাড়ি এগুলোর পেপারস ঠিক আছে কিনা এটা আপনাকে দেখে নিতে হবে। যার মাধ্যমে জমি কিনছেন বা যার মাধ্যমে বাড়িটি বিক্রি করছেন বা যার জমিটা আপনি কিনছেন সেই মানুষগুলোর ব্যাকগ্রাউন্ড, তাদের স্ট্যাটাস এটা ঠিকঠাক রয়েছে কিনা, পরবর্তীকালে তাদের মাধ্যমে কোনো সমস্যা হতে পারে কিনা, খুব ভালো লয়ার অ্যাপয়েন্ট করতে হবে আপনাকে।
যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে কিছুটা ঋণ নিয়ে জমি কেনা ভালো। সেই ক্ষেত্রে ব্যাংক খুব ভালোভাবে আপনার বাড়ি, জমি এগুলোকে সার্চিং করবে, গণ্ডগোলের সম্ভাবনা অনেক কম থাকবে। সেই ক্ষেত্রে আপনার আইনি সমস্যা থেকে মুক্ত হওয়ার সংযোগ অনেক অনেক বেশি। সেই ক্ষেত্রে এই জমি বাড়ি সংক্রান্ত ঝামেলার সম্ভাবনা, পরবর্তী অশান্তি এগুলো অনেক কমবে। আপনি নিশ্চিন্তে বাড়ি জমি কিনতে পারবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বেশ কিছু মহিলা যাদের গাইনো প্রবলেম রয়েছে কিংবা গাইনো প্রবলেমের কারণে স্কিন রিলেটেড সমস্যা রয়েছে, তাদের কিন্তু সুস্থতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু এবার ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, ভালো ট্রিটমেন্ট তারা পাবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বাহনের প্রতি আসক্তি বাড়বে। পূর্বাষাঢ়া কিন্তু অবশ্যই নতুন বাহন কিনবেন। এই সময় গাড়ি বুক করবার জন্য শুভ। খেয়াল রাখতে হবে আপনার লগ্ন, রাশি এবং বর্তমান দশা অনুযায়ী কালার সিলেকশন করতে হবে। চতুর্থ ভাবস্থ রাহু কিন্তু মনকে কিছুটা হলেও ডাইভার্ট করবে এবং যে কাজটি আপনার জন্য সঠিক নয় সেটা করবার চেষ্টা রাহু করবে এবং মনও কিন্তু সেটাই চাইবে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। এই সময় কিন্তু বন্ধু বান্ধব সম্পর্ক সম্পর্কিত কিছু ভুল ডিসিশনের টেন্ডেন্সি আসতে পারে। বিনোদনমূলক কাজকর্মে উন্নতির সম্ভাবনা বাড়বে। পুরনো শত্রুতা সেটা জেগে উঠতে পারে। নতুন বন্ধুদের ওপরে এই সময় কিন্তু বিরাট ভরসা করা যাবে না। পার্টনারশিপের দিকে এগোনো যেতে পারে, কিন্তু পার্টনারশিপের সময় খেয়াল রাখতে হবে এই পার্টনারশিপ যেন সিস্টেম্যাটিক হয়। তবে যদি আপনি অ্যালকোহলের ব্যবসা করতে চান, ফরেন লিকারের ব্যবসা করতে চান, যদি আপনি একটা রেস্টুরেন্ট খুলতে চান, যদি পেট্রোল পাম্পের ব্যবসা করতে চান, সেই ক্ষেত্রে এই সময় অত্যন্ত শুভ শুরু করবার জন্যে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে উত্তরাষাঢ়ার ক্ষেত্রে এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের উচ্চশিক্ষার সংযোগ এটাও অনেক অনেক বেশি। ছোট ভাই বা বোনের সঙ্গে গন্ডগোল হতে পারে, প্রপার্টি রিলেটেড ডিসপিউট ক্রিয়েটেড হতে পারে। যতটা সম্ভব চেষ্টা করতে হবে কম্প্রোমাইজ করে নেওয়ার, কারণ এই সময় বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে লড়াইতে জিতে আসা এটা কিন্তু আপনার জন্য বেশ কঠিন। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনু রাশি বা লগ্নের লগ্ন অধিপতি অর্থাৎ বৃহস্পতি তিনি ষষ্ঠে থাকার জন্য প্রতিকার, সাপোর্ট ইত্যাদির প্রয়োজনীয়তা থাকছে। প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। সিট্রিন ব্রেসলেট এইটা আমাদেরকে ধারণ করতে হবে, সঙ্গে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। প্রতি সোমবার ভগবান শিবের আরাধনা, পূজন এটা অত্যন্ত শুভ এবং এর ফলে আপনার সমস্যাগুলি থেকে বেরিয়ে আসা তুলনামূলকভাবে অনেক অনেক সহজতর হয়ে উঠতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি মানবিক অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। চলে আসা যাক আলোচনার পরবর্তী স্তরে। প্রশ্ন করেছেন লাবণী পাল, ষোলো এক দু হাজার তিনটে কুড়ি P M, place of birth Kolkata.
প্রশ্নের বিষয় রিলেশনশিপ, হেলথ এবং প্রফেশন। লাবণী, প্রথমেই বলি হেলথের বিষয়টি, তোমার শরীর কিন্তু বিরাট শক্ত সবল নয়। লগ্নপতি দুর্বল হওয়ার কারণে মাঝে মাঝেই ভোগার টেন্ডেন্সি এটা তোমার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে অ্যাটাচমেন্ট অনেকটাই বেশি, তুমি কিন্তু ভীষণ ইমোশনাল, তাই প্রেমের ক্ষেত্রে নিজের সবকিছু উজাড় করে ভালোবাসার একটা প্রচেষ্টা তোমার ক্ষেত্রে থাকবে। মাথা গরমের ওপরে কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। পেশা অবশ্যই চাকরি, কোনো বিশেষ প্রশিক্ষণ তোমার জন্য শুভ এবং চাকরি প্রাপ্তির পরেই কিন্তু বিয়ের ডিসিশন তোমাকে নিতে হবে, অন্যথায় কিন্তু তুমি বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারো। পেশাগত অস্থিরতা এটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কাজকর্মের সুযোগ এটা আসবে, জীবনে অগ্রগতি উন্নতি আমরা বাড়তে দেখতে পাব। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।